আপনি কি জানেন ভগবান রামের মৃত্যু সাধারণ মানুষের মতো হয়নি? কারণ ভগবান রাম ছিলেন বিষ্ণুর অবতার। দীর্ঘ এগারো হাজার বছর অযোধ্যা শাসন করার পর একদিন এক অদ্ভুত ঘটনা ঘটে। যমরাজ নিজেই সন্ন্যাসীর ছদ্মবেশে ভগবান রামের কাছে আসেন। তিনি রামকে একটি কঠিন শর্ত দেন, আমাদের আলোচনার সময় যদি কেউ এই কক্ষে প্রবেশ করে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। ভগবান রাম শর্ত মেনে নেন আর লক্ষণকে দরজার বাইরে পাহারা দিতে বলেন। ঠিক তখনই সেখানে উপস্থিত হন ঋষি দুর্বাসা। তিনি রামের সাথে এখনই দেখা করতে চান। লক্ষণ বাধা দিলে দুর্বাসা রেগে গিয়ে বলেন, এখনই ঢুকতে না দিলে পুরো অযোধ্যাকে অভিশাপ দেব। রাজ্য ও প্রজাদের রক্ষা করতে লক্ষণ আর দেরি করেন না। তিনি জানতেন ভেতরে ঢুকলেই তার জন্য শাস্তি নিশ্চিত। লক্ষণ দরজা খুলে রামের কাছে প্রবেশ করেন। শর্ত অনুযায়ী লক্ষণের মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, কিন্তু প্রিয় ভাইকে হত্যা করতে না পেরে ভগবান রাম তাকে দেশত্যাগের শাস্তি দেন। সেই যুগে নির্বাসন মানেই ছিল মৃত্যুর সমান। লক্ষণ এই শাস্তিকেই নিজের মৃত্যু হিসাবে গ্রহণ করেন এবং সরয়ু নদীর তীরে গিয়ে যোগ সমাধিতে দেহত্যাগ করেন। তিনি ফিরে যান বৈকুণ্ঠে। ভাইয়ের এই আত্মত্যাগ ভগবান রামকে গভীরভাবে ব্যথিত করে। তিনি বুঝে যান পৃথিবীতে তাঁর লীলাও শেষের পথে। কিছুদিন পর ভগবান রাম নিজেও সরয়ু নদীতে প্রবেশ করেন এবং মানবদেহ ত্যাগ করে ভাই ভরত ও শত্রুঘ্নকে সঙ্গে নিয়ে বৈকুণ্ঠধামে ফিরে যান মাতা সীতা ও লক্ষণের কাছে। এইভাবেই শেষ হয় ভগবান রামের মানবলীলা। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম।